বয়স বাড়ছে, শরীরে জমছে ব্যথা, হাঁটুতে চিনচিনে যন্ত্রণা, কোমরে ভারী টান, ঘাড় ঘোরাতে কষ্ট হয়, প্রতিদিন নামাজে রুকু সেজদা দেওয়া, বসা দাঁড়ানো কি কঠিন হয়ে পড়েছে? অথবা প্রতিদিন যাদের দীর্ঘ সময় বাইক চালাতে হয় তাদের জন্য ঘাড় এবং কোমর ব্যথা নিত্য সঙ্গী। দ্রুততম সময়ের মধ্যে ব্যথা নিরাময় করার জন্য চলে এসেছে আমাদের Kasri পেইন রিলিফ অয়েল। এই তেলটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যেমন নিম তেল, আদা রসুন, জোয়ান ও লবঙ্গ সহ আরো অনেক উপকারী প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এই তেলটি ব্যবহার করলে যা হবে, ব্যথার জায়গায় আরাম অনুভূতি হবে, ভিতর থেকে কাজ শুরু করবে, প্রতিদিনের কাজ আরো সহজ হবে, নামাজে শান্তি পাবেন, ঘুম হবে আরামদায়ক। যারা ভাবছেন তেলটি কি আসলেই কার্যকরী, তাদের জন্য বলছি, একবার ব্যবহার করলেই বুঝবে। এই তেলটি বয়সজনিত ব্যথা সহ আরো অনেক ব্যথার স্থায়ী সমাধান দিতে পারবে। ইতিমধ্যে হাজার হাজার কাস্টমার আমাদের এই তেলটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করুন। তাই দেরি না করে এখনই সংগ্রহ করুন Kasri পেইন রিলিফ অয়েল।